নমস্কার thakur sri ramkrishna, maa sarada ও swamiji র রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। ব্রাহ্মভক্তদের সঙ্গে স্টিমারে করে বেড়াতে গিয়েছে ramkrishna. ব্রহ্মরূপ সমুদ্রে যখন বান ডাকে তখন তার অনাশ্রয় আত্মাকে তা ভাসিয়ে নিয়ে যায়। সমুদ্র হচ্ছে নিরাকার ঈশ্বর, আর তার লহরী হচ্ছে সাকার। ভাবমগ্ন হয়ে বসে আছে ramkrishna. একজন একটি দূরবীন নিয়ে তার কাছে এলো, এসে বললে, thakur, এর ভিতর দিয়ে একবার দেখুন। thakur বললেন, আচ্ছা বলো তো, এর ভিতর দিয়ে তাকালে কি এমন দেখা যাবে? যিনি অনু হতে অনিয়ান, তাকে বিশালতম করে দেখছি। জানো তো গো, ব্রহ্মকে দেখতে দূরবীন লাগে না, তার তো দূরের বীণা নয়, তার হচ্ছে অন্তরের বীণা, অন্তরের বীণা। সেদিন আবার এক স্টিমার এসেছে দক্ষিণেশ্বরে। স্টিমারে রেভারেন্ড কুক আর মিস পিগট। ব্রাহ্মভক্তরা নিয়ে এসেছে তাদের। ধর্ম বিষয়ে বড় একজন বক্তা এই কুক সাহেব। রামকৃষ্ণকে দেখতে তার বড় সাধ। রামকৃষ্ণকে দেখতে মানে মূর্তিমান ভারতবর্ষকে দেখতে, ভারতবর্ষের সনাতন ধর্মকে দেখতে। খবর পেয়ে ramkrishna নিজেই এলো নদীর ঘাটে। সকলের পীড়াপিড়িতে উঠে গেল স্টিমারে, উঠে গেল গভীর ভাবাবেশের মধ্যে। পশ্চিমের জ্ঞান বিমুগ্ধ হয়ে দেখল এই ভারতীয় ভক্তি। ভক্তির পায়ের কাছে জ্ঞান মাথা নোয়ালো, উপলব্ধির কাছে স্তব্ধ হলো বক্তৃতা। তোমাদের কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া, তোমাকে কে বোঝায় তার ঠিক নেই, তুমি বোঝাবার কে হে? যার জগৎ তিনি বোঝাবেন। তিনি এত উপায় করেছেন, আর এই উপায় করবেন না? বেশ করছি, বেশ করছি, আমি মাটির প্রতিমা পূজা করছি, এতে যদি কিছু ভুল হয়ে থাকে তা তিনি কি জানেন না যে তাতে তাকেই ডাকা হচ্ছে? নিশ্চয়ই হচ্ছে। যে মাকে লক্ষ্য করে গান বা প্রার্থনা করছে ramkrishna, সে মা যেন চোখের সামনে জল জীয়ন্ত দাঁড়িয়ে।
কথা বা গানের ভাষাও যেন প্রাণতৃপ্ত। কে বলে সে শুধু মৃৎ মূর্তি, কে বা বলে সে শুধু শূন্যরূপা। সে মা সর্বসাম্রাজ্যদায়িনী মহামায়া, অতি বিস্তীর্ণকান্তি কানন কুন্তলা পৃথিবী। আপনি শুতে জায়গা পায় না, শঙ্করাকে ডাকে, নিজে জানি না পরকে বোঝায়। এ কি অঙ্ক, হ্যাঁ, না ইতিহাস, না সাহিত্য যে পরকে বোঝাবো? এ যে ঈশ্বর তত্ত্ব, ঈশ্বর তত্ত্ব। নুনের পুতুল হয়ে যেই গেছে সমুদ্র মাপতে, সেই গলে গেছে। যে গলে যায় সে আবার ফিরে এসে বলবে কি? হ্যাঁ, ফিরে এসে বলবে কি? আবার জাহাজ এসেছে দক্ষিণেশ্বরে। ঘরে বসে বিজয় গোস্বামী আর হরলালের সঙ্গে কথা কইছে ramkrishna. ব্রাহ্মভক্তরা এসে বললে, জাহাজে কেশব এসেছে, চলুন একটু বেরিয়ে আসবেন আমাদের সঙ্গে। এক কথায় রাজি। কেশব যখন আছে তখন আবার কথা কি? বিজয়কে নিয়ে নৌকোয় উঠল ramkrishna. নৌকোয় উঠেই সমাধিস্থ। নৌকো থেকে জাহাজে তোলাই মুশকিল। কেশব ব্যস্ত সমস্ত হয়ে সব তদারক করছে। অনেক কষ্টে বাহ্যজ্ঞান আনতে পারলেও ঠিক ঠিক পা ফেলতে পারছে না ramkrishna. ভক্তের গায়ের উপর ভর দিয়ে আসছে। কেবিনে আনা হলো তাকে, বসানো হলো চেয়ারে। কেশব লুটিয়ে পড়ে প্রণাম করলে। সঙ্গে সঙ্গে অন্যান্য ভক্তরাও যে যেখানে পেল বসে পড়ল মেঝেতে। বিস্তর ভিড় হয়েছে চারিদিকে। যারা ঢুকতে পারেনি তারা শুধু এখানে ওখানে উঁকি ঝুঁকি মারছে, স্পর্শন না পায়। শুধু একটু দর্শন হোক, যদি দর্শনও না জোটে পাই যেন তার একটু অমৃত বর্ষণ। ঘরের জানালাটা খুলে দিল কেশব। বিজয়কে দেখেই সে অপ্রস্তুত হয়ে গেল। যে একদিন অত্যাগ সহন বন্ধু ছিল সেই আজ বিরুদ্ধ বৈরী। অথচ ছায়া সন্ধানে দুজনেই এক তরু মূলে সমাগত। একই নদীর ঘাটে এসে অঞ্জলিতে করে একই পিপাসার বাড়ি তুলে নিয়েছে তারা। এখন সমাধি ভেঙেছে রামকৃষ্ণের, তবু এখনো ঘোর রয়েছে 16 আনা। মাকে বলছে, মা, আমাকে এখানে তুই আনলি কেন? বেড়ার ভেতর থেকে কি পারবো এদের রক্ষা করতে? এদের যে সব কাম কাঞ্চনে হাত পা বাঁধা, মা, বেড়ার মধ্যে সব বেড়ি পড়ে বসে আছে, এদের কি পারবো আমি মুক্ত করতে মা?
গাজীপুরের নীলমাধববাবু এসেছেন। গাজীপুরের সেই পওহারি বাবার কথা উঠল। পওহারি মানে পও আহারি, অর্থাৎ কিনা বায়ু ভুক সন্ন্যাসী। মাটিতে বিরাট এক গর্ত খুঁড়ে তার মধ্যে ধ্যান করে পওহারি। উপরে ছোট একটি আশ্রম, সেখানে প্রেমাস্পদ প্রভু রামচন্দ্রের পূজা আর নিজের হাতে বিরাট ভোগ রান্না করে দরিদ্রের মধ্যে পরিবেশন, এই তার সাধন ভোজন। নিজের খাবার বেলায় এক মুঠো তেতো নিমপাতা, নয়তো গোটা কয় কাঁচা লঙ্কা, তারপর গর্তের মধ্যে আবার ঢুকে যাওয়া। এক এক সময় এত দীর্ঘকাল সমাধিস্থ হয়ে থাকে লোকে ভেবে পায় না সাধু খায় কি, নিশ্চয়ই শুধু বাতাস খেয়ে থাকে। সেই থেকে তার নাম হয়েছে পওহারি। সেই পওহারি বাবার আশ্রমে একদিন চোর এসেছিল, পোঁটলা বেঁধে জিনিসপত্র নিয়ে গিয়েছিল চুরি করে। পওহারি বাবা দেখতে পেয়ে তার পিছু নিল। ভয় পেয়ে পোঁটলা ফেলে চম্পট দিল চোর। তবু পওহারি বাবা তার পিছু ছাড়ে না, জিনিস পেয়ে গিয়েছে তবু ছাড়ান ছোড়ান নেই। চোর কি করে পারবে সাধুর সঙ্গে? জোরে ছুটে চোরকে ধরে ফেললে পওহারি। কোথায় চোর কাকুতি মিনতি করবে, পওহারি বাবাই স্তুতি মিনতি করতে লাগলো। চোরের পদপ্রান্তে পোঁটলা নামিয়ে রেখে করজোড়ে ক্ষমা চাইল। বললে, অনেক ব্যাঘাত ঘটিয়েছি প্রভু, তাই নিশ্চিন্ত মনে পোঁটলাটি তোমার নেওয়া হলো না, আমাকে ক্ষমা করো। নাও নাও এই সামান্য উপহার, এ পোটলা আমার নয়, এ পোটলা তোমার, তোমার। একজন ব্রাহ্মভক্ত বললে, সেই পওহারি বাবা নিজের ঘরে আপনার ছবি টাঙিয়ে রেখেছে জানেন? নিজের দিকে আঙুল দেখালো ramakrishna, বললে, এই খোলটার, এই খোলটার, বুঝলে, বালিশ আর তার খোল, তার মানে দেহি আর দেহ, বাইরেরটা দেহ, অন্তরে দেহি, তার মানে অন্তর্যামী। দেহের ছবি নিয়ে কি হবে? হ্যাঁ গো, ছাপ নাও সেই অন্তরঙ্গের। জানো তো, তিনি এক, তার নাম আলাদা, রূপ আলাদা। একই ব্রাহ্মণ যখন পুজো করে তখন তার নাম পূজারী, আর যখন রান্না করে তখন রাঁধুনি। একই লোক যখন মায়ের কাছে তখন ছেলে, আর যখন স্ত্রীর কাছে তখন স্বামী, আর যখন ছেলের কাছে তখন বাবা। একই জল, কেউ বলে জল, কেউ বলে পানি, কেউ বলে ওয়াটার, একই ভাব। নানান নামের টুকরোয় সে ফেটে পড়ে, একই শুভ্রতা রূপ নিয়েছে সাত রঙা রামধনুর।
কেশব জিজ্ঞেস করল, কালীর কথা বলুন। আচ্ছা, কালী কালো কেন? ওগো, দূরে আছে বলে কালো দেখায়, জানতে পারলে আর কালো নয়, তখন আলো, শুধু আলো। আকাশ দূর থেকেই নীল, যদি কাছে যাও দেখতে পাবে রং নেই, সাদা। সমুদ্রের জলও তাই, দূর থেকেই নীল, কাছে গেলে কাছে গেলে দেখবে সাদা। তিনি যদি লীলাময়ী ইচ্ছাময়ী, তবে তিনি তো ইচ্ছে করলেই আমাদের সকলকে মুক্ত করে দিতে পারেন, তাই দেন না কেন? ওগো, তাও তাঁরই ইচ্ছে, তাঁর ইচ্ছে তিনি এই সংসারের ছকে জীবজন্তুর ঘুঁটি চেলে চেলে খেলা করেন। বুড়িকে আগে থাকতেই ছুঁয়ে ফেললে ছুটোছুটি হয় না, ছুটোছুটি না হলে খেলে সুখ কই, খেলা চললেই বুড়ির আহ্লাদ। তবে কি আমরা বুড়ির আহ্লাদের জন্য কেবল ছুটোছুটি করব? করলেই বা মন্দ কি, খেলা চলছে এই তো বেশ। যে ছেলে ছুটোছুটি করে খেলছে আর যে ছেলে বসে আছে মায়ের কোলে চেপে, এদের মধ্যে কোন ছেলেকে মায়ের বেশি পছন্দ বলো তো? এক ব্রাহ্মভক্ত জিজ্ঞেস করল, আচ্ছা, সব ত্যাগ না করলে কি পাওয়া যাবে না ঈশ্বরকে? তা যাবে না, কিন্তু ত্যাগ তো মনে, মন নিয়েই কথা। সংসার করছো করো, কিন্তু মন রাখো ঈশ্বরের হাতের মুঠোয়। সেই তো কঠিন। না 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 না, মোটেই কঠিন নয় গো। এক পাশে স্ত্রী, এক পাশে সন্তান নিয়ে শোনি কোনোদিন? হ্যাঁ, দুজনকে আদর করনি দুভাবে? দুইজন দুই ভাব, কিন্তু মন মন এক, মন নিয়েই সব। যদি বলো আমি মানুষ মানুষ, যদি বলো আমি ঈশ্বরের সন্তান, কে আমাকে বাঁধে? দেখবে তুমি নির্বন্ধন, তুমি নির্মুক্ত, তুমি মহাবীর। এবার ramkrishna তাকালো কেশবের দিকে, বললে, তোমাদের ব্রাহ্ম সমাজেও কেবল পাপ আর পাপী, পাপ আর পাপী, আর খ্রিস্টানদেরও তাই। যে রাত দিন কেবল পাপী পাপী করে সে পাপী হয়ে যায়, জানো তো? যে কেবল বলে আমি বদ্ধ আর বদ্ধ আর বদ্ধ, সে বদ্ধই থাকে। বলো আমি রাজ রাজেশ্বরের ছেলে, আকাশ জোড়া আমার মুক্তি, আকাশ জোড়া আমার নির্মলতা, আমাকে ছুঁয় কে, আমাকে কে আটকায়?
এখন ভাঁটা পড়েছে, এবার ফেরা যাক। অমৃত কথা শুনতে শুনতে কত দূর চলে এসেছে, জল ঠেলে কারো খেয়াল নেই। কোঁচড়ে করে মুড়ি নারকোল খাচ্ছে সবাই। হঠাৎ বিজয়ের দিকে নজর পড়ল রামকৃষ্ণের। কেমন যেন আড়ষ্ট হয়ে বসে আছে। তার পাশে আরেক চেয়ারে কেশব বসে, সেও তেমনি জড়সড়। মিটে গেছে ঝগড়া, তবু যেন মিশ খাচ্ছে না। রামকৃষ্ণ তাকালো একবার বিজয়ের দিকে, তারপর কেশবের দিকে। বললে, তোমাদের ঝগড়া বিবাদ জানো তো, যেন সেই শিব রামের যুদ্ধ। রামের গুরু শিব, দুজনে যুদ্ধও হলো, আবার সন্ধিও হলো। কিন্তু শিবের চেলা ভূত প্রেত আর রামের চেলা বানর, ওদের ঝগড়া কিচিমিচি আর মেটেই না। সবাই হেসে উঠল। মায়ে ঝিয়ে আলাদা মঙ্গলবার করে, এও প্রায় তেমনি। মায়ের মঙ্গল আর মেয়ের মঙ্গল এ দুটো যেন আলাদা। এর মঙ্গলেই যে ওর মঙ্গল, এ খেয়াল কারু হয় না। তোমাদের ওর একটি সমাজ আছে, এখন আবার এর একটি দরকার। আবার হাসির রোল উঠল। তবে এসব চাই। যদি বলো ভগবান নিজে লীলা করছেন, সেখানে জটিলে কুটিলের কি দরকার? আরে বাবা, জটিলে কুটিলে না থাকলে যে লীলা পোষ্টাই হয় না গো, লীলা পোষ্টাই হয় না। বুড়ি ছোঁয়ার খেলাটিও তাই জটিল কুটিল। যদি গোলক ধাঁধার পথ না হতো তবে জমত না খেলা, রগড় হতো না। বলতেই বলে 200 মজা, 500 রগড়। জাহাজ এসে থামলো এখন কয়লাঘাটে। গাড়ি আনা হলো। কেশবের ভাইপো নন্দলালের সঙ্গে গাড়িতে উঠল রামকৃষ্ণ। উঠেই মুখ বাড়িয়ে ব্যাকুল হয়ে ডাকল, কই কই তিনি কই? হ্যাঁ তিনি কই? কাকে রামকৃষ্ণ খুঁজছে বুঝতে কারু দেরি হলো না। তাকে ডেকে আনলো। হাসি হাসি মুখে কেশব এসে দাঁড়ালো সামনে। ভূমিষ্ঠ হয়ে রামকৃষ্ণের পায়ে ধুলো নিল। ইংরেজ টোলার মধ্য দিয়ে গাড়ি যাচ্ছে, ঝকমক করছে রাস্তা, ঝকঝক করছে বাড়িঘর, গ্যাসের আলো জ্বলছে অন্দরে বাহিরে। আকাশে আবার পূর্ণিমার প্লাবন। পিয়ানো বাজিয়ে গান করছে মেম সাহেবেরা। সর্বত্র যেন আনন্দ ভাতি। সব দেখে শুনে রামকৃষ্ণ হাসতে হাসতে চলেছে। হঠাৎ একসময় বলে উঠল, আমি জল খাবো, আমি জল খাবো, তেষ্টা পেয়েছে আমার। এখন কি হবে? রাস্তার মাঝখানে এখন কি করা যায়? নন্দলাল নামলো গাড়ি থেকে। সামনে ইন্ডিয়া ক্লাব।
সেখান থেকে কাচের গ্লাসে করে জল নিয়ে এলো। সানন্দে সেই জল খেল ramkrishna. নবাগত শিশু যেমন কলকাতা দেখে, তেমনিভাবে মুখ বাড়িয়ে দেখতে লাগলো গাড়ি ঘোড়া দোকানদানি, দেখতে লাগলো শহরের ইট পাথরের উপর জ্যোৎস্নার অকার্পণ্য আলো। নন্দলাল নেমে গেল কলুটোলায়। গাড়ি এসে থামল সুরেশ মিত্রের বাড়ির সামনে। সুরেশ বাড়ি নেই, এখন গাড়ি ভাড়া কে দেবে? আরে ভাড়াটা মেয়েদের কাছ থেকে চেয়ে নে না। দোতলার ঘরে ঠাকুরকে এনে বসালো সকলে। ফরমাস দিয়ে নতুন একখানা ছবি আঁকিয়েছে সুরেশ। ঠাকুর কেশবকে সকল ধর্ম সকল সম্প্রদায়ের সমন্বয় দেখাচ্ছেন। সেই ছবি দেওয়ালে টাঙানো, মেঝেতে ফরাস পাতা, তার উপর তাকিয়া ramkrishna বসল সেখানে। বসেই বললে, ওরে তোরা নরেনকে কেউ ডেকে আন। হ্যাঁ, নরেনকে ডেকে আন। চাষারা হাটে গরু কিনতে যায়। আচ্ছা, গরু বাছবার চিহ্ন কি? লেজের নিচে হাত দিয়ে দেখে। লেজে হাত দিলে যে গরু শুয়ে পড়ে সে গরু কেনে না। লেজে হাত দিলে যে গরু তিড়িং মিড়িং করে লাফিয়ে ওঠে সেই গরু পছন্দ করে। নরেন আমার সেই গুরুর জাত, ভিতরে জ্বলন্ত তেজ। সে চিঁড়ের ফলার নয়, সে ভ্যাদ ভ্যাদ করে না, সে ভ্যাদ ভ্যাদ করে না। আহা, এখানে একরকম আর ওখানে আরেক রকম। দুরন্ত ছেলে বাবার কাছে যখন বসে তখন জুজুর ভয়ে চুপ করে বসে, আর চাঁদনিতে এলে তখন তার আরেক মূর্তি। এরা হচ্ছে নিত্যসিদ্ধের থাক, বুঝলে? সংসারে বদ্ধ হয় না কখনো। একটু বয়স হলেই চৈতন্য হয় আর ভগবানের দিকে চলে যায়। ওরে কই, এখনো তো এলো না নরেন্দ্র। ডাক, তোরা নরেন্দ্রকে ডাক। হঠাৎ চারিদিকে রব উঠল, নরেন এসেছে, নরেন এসেছে। রামকৃষ্ণের আনন্দের আগুন দ্বিগুণ হয়ে উঠল। ঠাকুর নরেনকে বলতে লাগলো, আজ কেমন জাহাজ করে বেড়াতে গিয়েছিলাম, হ্যাঁ, সঙ্গে বিজয় ছিল আর কেশব ছিল, জানিস তো, এরা সব ছিল। এদের জিজ্ঞেস কর কত আনন্দ হলো আজ, কত আনন্দ হলো। কেমন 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 বিজয় আর কেশবকে মায়ে ঝিয়ে মঙ্গলবার শোনালুম, হ্যাঁ, বললুম সেই জটিলে কুটিলের কথা। নরেন শুনতে লাগলো অতৃপ্ত কর্ণে। ওরে আমার আনন্দের ভাগ তোকে কিছু না দিলে আমি যে একা একা বইতে পারি না রে, একা একা বইতে পারি না। নমস্কার, আজ এই পর্যন্ত। জয় শ্রী।